উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের মালিয়াকুর বাজিতপুরে কৃষি জমি থেকে গলা কাটা মৃতদেহ উদ্ধার ঘিরে ছড়ালো চাঞ্চল্য। ঘটনাস্থলে পৌঁছায় দত্তপুকুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের আনুমানিক বয়স চল্লিশ বছর। যুবকের গলা কাটা, লিঙ্গ ক্ষতিগ্রস্ত অবস্থায় পাওয়া গিয়েছে। তার হাত পা বাঁধা অবস্থায় দাহ্য পদার্থ দিয়ে পোড়ানোর চেষ্টা করা হয়েছে বলেই প্রাথমিকভাবে অনুমান পুলিশের। গতকাল সোমবার দেহটি গলা কাটা অবস্থায় পাওয়া গেলেও এখনো মাথার খোঁজে তদন্ত চালাচ্ছে দত্তপুকুর থানার পুলিশ। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে রক্তমাখা মদের গ্লাস ও চিপসের প্যাকেটও।
সকালবেলা যখন আসলাম দেখি অনেকটা লোকই আছে। এসে দেখলাম যে লাশটা পড়ে আছে, মাথা নেই, পুরো উলঙ্গ অবস্থায়, পাটাগুলো পোড়া আছে, হাত পা বাঁধা, ওর গেঞ্জি দিয়ে বেঁধেছে, বেঁধে কেরোসিন দিয়ে পুড়িয়েছে, মানে গন্ধটা ওরকমই লাগলো। হাত পা দুটোই পোড়ানো, পাটা তো পুরো পুড়ে পুরো বেগুনের মতো হয়ে গেছে, আর হাতটা এভাবে বাঁধা ছিল, ওইভাবেই পুড়ে গেছে। মাথা কোনো দেখা যাচ্ছে না, মাথা নেই এখানে, রক্তাক্ত অবস্থায় এখানে পড়ে আছে। এছাড়া তো ও দেখার মতো না, তবু আর কি যেমন পড়েছিল অমনই দেখেছি। আরও লোকই ছিল, তার সবাই দেখেছি একসাথে। হ্যাঁ, লিঙ্গটা কেটে দিয়েছে, মানে ওর প্যান্টটা পড়েছিল, ওর প্যান্টটা পরেই খুলেছে, খুলে দিয়ে তারপরে ওরা মানে কোপ মেরে কেটে দিয়েছে। মদের গ্লাস আছে, চিপস কুড়কুড়ে আছে, কাটেনি প্যাকেট এখনও। না, এখানে আসে এসব কোনো আসর হয় না এখানে, তো হঠাৎ দেখলাম আমরা এই প্রথম, এখানে এই প্রথম। আতঙ্কিত তো অবশ্যই, এখান দিয়ে যারা যাওয়া আসা করে, আমরা স্টেশনে যাই, আমাদের পাশের গ্রাম, এখানে যাওয়া আসাই তো অসুবিধা হয়ে যাবে এবারে। না, মাথা পায়নি, না না কিছু পাওয়া যায়নি, না না চেনা তো যায় না, অনেকক্ষণ চেষ্টা করেছে সাহেবরা এসে দেখছে, কোনো চেনার লাইন পাচ্ছে না।
এরকম ঘটনা আমার এই প্রথমে দেখলাম। আমার মানে জন্মে কোনোদিনও এরকম ঘটনা ঘটেনি এখানে, কখনোই দেখিনি আমরা এরকম মানে বিশৃঙ্খল। এমনি সারা রাত এখান দিয়ে মাঠে যেতে যাওয়া আসা করে লোকজন, কারণ পাশের গ্রাম দিয়ে স্টেশনে যায়, হ্যাঁ, অনেক কাজে বাজে যায়, কর্মসূত্রে যায়, যাতায়াত করে রাত বেরাত, কিন্তু কখনো এইভাবে ঘটনা ঘটেনি। এই এটা হচ্ছে প্রথম দেখলাম যে এইভাবে একটা বিপদ খুব বাজে অবস্থাভাবে মেরেছে।
চিনতে পারবো কী করে, তার মাথাটা নেই, তাহলে চিনতে পারবো করে? আমরা দেখলাম যে মাথাটা এখানে নেই, হ্যাঁ, মাথাটা অন্য কোনো জায়গায় ফেলেছে কি কোথায় কী করেছে সেটাও নাহলে চিনতে পারতাম যে আমাদের এলাকাবাসী ও কোনো আশপাশে পাশে গ্রামে বা আমাদের গ্রামের লোকজনকে এটা দেখতাম। একদম নৃশংস হত্যা, প্ল্যানিং করে মেরেছে, কারণ সেইভাবে প্ল্যানিং করে না মারলে হাত পা বেঁধে একজনাকে হ্যাঁ পুড়িয়ে মারাটা সম্ভব নয় তো। ওর জামা কাপড় দিয়ে ওকেই পুড়িয়ে মেরেছে, এভাবেই মারা হয়েছে, হত্যা করা হয়েছে। হ্যাঁ, ওইসব মদের গ্লাস ফ্লাস এই কারণেই, যেহেতু ওখানে তোমার মনে হচ্ছে খেয়েছে, ওকে খাইয়েছে, খাওয়ানোর পরে ওকে মানে খাওয়ানোর পরেই মেরেছে। না, সে তো সেরকম তো কিছু নেই, অস্ত্র তো দেখা যায়নি। না, অসামাজিক কার্যকলাপ চলে না, সেরকম কিছু চলে না আমাদের এই আশপাশে।
এখানে সব কোনো এ নেই, এটা যাতায়াতের রাস্তা, আমরা এখান থেকে বামনগাছি যাই এটা দিয়ে,
খুব সুন্দর, মানে আমরা দুটো গ্রামে খুব সুন্দরভাবে থাকি, কিন্তু এই প্রথমে এরকম একটা ঘটনা আমাদের মানে এলাকাতে হলো, দুটো গ্রামের মিডিলে, মিডিল পজিশনে এরকম একটা ঘটনা ঘটলো, কখনোই এরকম ঘটনা ঘটেনি।
এই আমরা কোনোদিন দেখি না।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।